কোরিয়াতে যখন প্রথম আসছি তখন কি মনে হইতো জানেন? দরজাটা খুললেই, মানে যে ঘরের যে দরজাটা আছে, দরজাটা খুললেই না আমাদের পাড়ার গলিটা দেখা যাবে। মানে সবসময় ওইরকম একটা চিন্তা থাকতো যে পাড়ার গলিটা দেখা যাবে, আমরা যে পাড়াতে থাকি, যে এলাকাতে থাকি সেই এলাকাটা দেখা যাবে। এমনও দিনে গেছে দরজাটা খুলছি না, সেই তো না, ঠিক অন্যরকম। প্রথম প্রথম খাবারে এত বেশি সমস্যা হইতো, মাঝে মধ্যে না আমার এত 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 খিদা লাগতো বাংলাদেশের খাবারগুলো। প্রথমে যখন আসছি তখন তো একেবারে চা, যেটা চা আমরা বাংলাদেশে চা খাই সকালে, দুপুরে, রাত্রে, বিকালে, যখন ইচ্ছা তখন চা খাই। চাটা নাই, চা নাই। মানে এমন একটা জায়গাতে আইসা পড়ছিলাম খাঙন্দ, যেখানে আমি যখন আর 16 বছর আগে আসছি তখন মানে অনেকটা অন্যরকম। কিন্তু এখন তো বর্তমানে প্রচুর খাবার পাওয়া যায়। কোনো একটা খাবার খাইতে হইলেই তখন আমাকে সিউলে যাইতে হইতো। চা প্রচুর মিস করতাম। সবাই তো কফিতে অভ্যস্ত, আর এমনও অনেক আছেন বাংলাদেশের অনেকেই আছেন যারা কফি অনেক বেশি পছন্দ করেন, কিন্তু আমি কফিটা ওইরকম পছন্দ করি না। জার্নিতে যদি লং জার্নি হয় তখন মাঝে মধ্যে একটু কফি খাই, কিন্তু এছাড়া আমার সারাক্ষণ সারাদিন চা হইলেই হইল। এত পরিমাণে খিদা লাগতো, আমি রাত্রে খাইতাম, ঘুমের ঘরে খাইতাম, বিশ্বাস করবেন না। আমার জীবনে এইটা অনেক বেশি একটা দুঃখেরই, যেটা আমি রাত্রে ঘুমের ঘরে খাইতাম, প্রচুর খাইতাম। এবং আমি ওই সময় ঘুমের ইসে ভাবে ভাবে ওইভাবে আমি খাবার কিছু রাইখে দিতাম, আর ঘুম ভাঙে তাড়াতাড়ি করতাম, খাবার কই, খাবার খুঁজতাম। তা আপনাদের দুলাভাই অনেক অবাক হয়ে যেত যে এত এত ভালোবাসি আমি আমার দেশের খাবারকে। তারপরে এই সময় আমাকে শিউলে নিয়ে যাইতো, শিউল থেকে কিছু খাবার কিনে নিয়ে আসতাম। সবজি তো একটা দুইটা কিনে নিয়ে আসলাম, মানে সব সবজি তো তখন পাওয়া যেত না, দুই একটা পাওয়া যেত। এখন বর্তমানে প্রচুর সবজি পাওয়া যায় কোরিয়াতে, প্রচুর খাবার পাওয়া যায়, অনেকে এখানে উৎপাদন করে বিক্রি করেন। আবার বর্তমানে আমি যেখানে আছি, আমরা যেখানে আছি, এইখানে অনেক বেশি পাওয়া যায়। আমার ওই শ্বশুরবাড়ির ওই এলাকার থেকে এই এলাকাতে বেশি থাকে যে অন্যান্য এলাকার অন্যান্য দেশের লোকজনেরা, সে তো এখানে অনেক বেশি খাবার পাওয়া যায়। যখন ঘুরতে যাইতাম বাইরা, তখন বড় বড় যে পাহাড়গুলো, অনেক উঁচু উঁচু পাহাড়গুলো, আমি পাহাড়গুলো দেখায় দেখায় আপনাদের দুলাভাইকে বলতাম যে যেন ওই পাহাড়ের পেছনে না আমাদের দেশ। আমি যদি এইখান থেকে একবারে যদি পাহাড়টা পার হইতে পারি, আমাদের দেশ বাংলাদেশ। দুঃখ লাগতেছে। আর খুব খুব মানে করতাম, একাকিত্ব ফিল করতাম প্রথম প্রথম যখন আসছিলাম। কিন্তু আমাকে অনেক বেশি সঙ্গ দিত আমার শাশুড়ি, আমাদের যে বড় ভাসুরের যে মেয়েরা আছেন, ছোট ছোট ছিল, একেবারে ছোট ছোট, তো ওরা আমাকে খুব করতো, হাত টাত ধরে রাখতো, যে খেলা করতো, এরকম ওরা কথা বলতো, ওদের কথাগুলো শুনতাম।